রাষ্ট্র পরিচালনা করছে উপদেষ্টা মন্ডলীর মধ্যে একজন আলেম উপদেষ্টা আছেন, যিনি ধর্ম মন্ত্রণালয় পরিচালনা করছেন। তিনি কাওমির দিক থেকে আলেম, তিনি আলিয়ার দিক থেকে আলেম, তিনি ইউনিভার্সিটি থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে ডক্টরেট ডিগ্রি সম্পন্ন করে গোটা পৃথিবীর আলেমকুলের একজন শিরোমণি আলেম আ ফ ম খালেদ সাহেব, তিনি ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা। একটি টাকা দুর্নীতি তার কেউ প্রমাণ করতে পারে নাই, বরং অসংখ্য হাজিদের টাকা তিনি গত বছর সব হজ কমপ্লিট করার পরে ফেরত দিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তাইয়্যিবা দান করুক। একজন আলেম হয়ে তিনি যদি এত নিরলস ভাবে, নিষ্কলুষ ভাবে সমস্ত দিক থেকে যোগ্যতার সাথে তার মন্ত্রণালয় পরিচালনা করতে পারেন, আমার বিশ্বাস আমরা তার উত্তরাধিকার হয়ে, তাদের সুযোগ্য সন্তান হয়ে আমরা আপনাদের সমর্থনে নির্বাচিত হতে পারলে অবশ্যই ওনার ধারাবাহিকতায়, আল্লামা সাইদি সাহেবের কথা আপনারা জানেন, তাদের ধারাবাহিকতায় এই রাষ্ট্রটাকে আমরা সুন্দর করে করতে পারবোই পারবো ইনশাল্লাহ। এবং সেক্ষেত্রে আমরা আপনাদেরকে নিয়ে আগামী বাংলাদেশটা করার জন্য সকল দল, সকল মত, সকল ধর্মের মানুষের, সকল ওলামা ইকরাম সহ সবার সমর্থনটা নিয়েই আগামী দাঁড়িপাল্লা প্রতীকটাতে আমি আপনাদের কাছে একটু দোয়া চাই, সমর্থন চাই, ভোটটা চাই। আমার বাবাদের কাছে অনুরোধ, আমি আপনাদের সন্তান। আমার ভাইদের কাছে অনুরোধ, বিনয়ের সাথে আবেদন, ও ভাই আমি তোমাদের একটা ভাই। আমার মায়ের কাছে আবেদন, মা আমি আপনার সন্তান। বোনের কাছে আবেদন, বোন আমি তোমার একটা ভাই। সব মিলিয়ে শুধু একটিবার দাঁড়িপাল্লা প্রতীকটাকে বেছে নাও, দাঁড়িপাল্লা প্রতীকটাকে একটু স্থানটা দাও। এই দাঁড়িপাল্লা প্রতীকটাকে আপনারা দয়া করে একটু করুণাভাবে বিবেচনা করেন। সেই বিবেচনার মধ্য দিয়ে আপনাদের মূল্যবান ভোটটা যদি দেন, আমার বিশ্বাস আমরা আপনাদেরকে নিয়ে এই সুন্দর বাংলাদেশটাকে একটা সুন্দর কল্যাণকর একটা বাংলাদেশ গড়বই গড়বো ইনশাল্লাহ।